আমরা কিন্তু বোকা পুরুষ মানুষ আমরা যারা আছে আমরা কিন্তু আসলে বোকা জাতি জানে আমি আমার বয়স অনেক কম যদি আপনাদের চাইতে তবে আমি কিছু বিষয় ফিল করেছি আমার লাইফে যেটা আমি মনে করি আলহামদুলিল্লাহ আমাকে নিয়ামত দিয়েছি যেন আমি ফিল করেছি আমার লাইফে যে মানুষের আল্লাহ ছাড়া আপন বলতে কেমন ভাই এটা আমি ফিল দিচ্ছি আল্লাহবাদ ছাড়া একজন মানুষের সত্তাগত আপন আপনার সত্তা আত্মাগত আপন বলতে আসলে কেউ না যারা আছে আমাদের আশপাশে সবাই সবার স্বার্থে থাকে সবাই সবার প্রয়োজনে থাকে প্রয়োজন শেষ হলে আপনাকে চিনবেও অনেক আপনি আমি যখন ইন্তেকাল করব এমন হবে চল্লিশ দিন পর কেউ আমাদের কবর জিয়ারত করবে কিনা সন্দেহ আছে এগুলো বাস্তবতা আর আমরা বোকা কেন জানেন আমরা এই দুনিয়ার মানুষদের স্বার্থেই আমার আশপাশের মানুষগুলোর স্বার্থেই সারা জীবন আল্লাহর বিরুদ্ধে চলি আরাম খাই সুখ খাই হুস দুর্নীতি করে ওদের মুখে হাসি পড়ানোর জন্য যে মানুষ মনে আমাকেই চিনবে না পরকালে বা দুনিয়াতেই মারা গেলে আমাকে চিনবে না তো সেই মানুষগুলোর জন্য আমি আল্লাহ বিরুদ্ধে চলে যাই আমরা বোকা না আর দেখবেন যেসব পুরুষের সৎ থাকতে চায় তারা শেষ বয়সে খুব একা হয়ে পড়ে খেয়াল করে দেখেন যে পুরুষের সৎ থাকতে চায় শেষ বয়সে গিয়ে দেখবেন তারা খুব একা কিন্তু এখন একটা কমন সমস্যা এটা অনেক প্রবীণ মানুষ যারা আছেন তারা কিন্তু একাকিত্ব ভোগে খুব একাকিত্ব ভোগেন স্ত্রী দেখছে না সন্তান খোঁজ খবর নিচ্ছে না বন্ধু নাই বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে আছে পরিবার বিরোধী এখন পুরুষ নির্যাতন বেরোজকারী হ্যাঁ কথা একটু ভিতর থেকে বলার চেষ্টা করবেন হ্যাঁ নারী নির্যাতন তো আছেই আমরা জানি এমন দুশ্চরিত্রের লম্পট অনেক পুরুষ আছে সমাজে যৌতুকের জন্য মেয়েদেরকে চাপ দেয় স্ত্রীদেরকে চাপ দেয় তাই না শারীরিক মানসিক নির্যাতন করে করে না মেয়েদের প্রতি চরম নির্যাতন হয় কিন্তু পুরুষদের উপরে কিন্তু দিন দিন নির্যাতন বাড়ছে আমরা কিন্তু এইSense বোকা হয়ে গেছি চালাক হবো কখন যখন আমরা আমাদের দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করব দুনিয়ার প্রতিটা কাজ যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি তাহলে আমরা কারো ব্যবহারে কথায় কষ্ট পাবো না ইনশাল কারণ আমাদের সালাত ইন্না সালাতি ওয়া নুসুকি মাহিয়ায়া ওয়া মামাতি আমাদের সলাদ সব স্যাক্রিফাইস জীবন মৃত্যুকার জন্য আল্লাহর কাছে আমার এক্সপেক্টেশন থাকবে যে আল্লাহর কাছে আমি চাই কোনো মানুষের কাছে কোনো এক্সপেকটেশন নাই কখনো আপনি কষ্ট পাবেন জীবনে সুখে থাকা দ্য ফিলোসফি অফ হ্যাপিনেস হচ্ছে এটা জীবনে সুখে থাকা সুখী হওয়ার এই দুনিয়ার জীবনে সুখী হওয়ার ফিলোসফি হচ্ছে যে আল্লাহ ছাড়া কারো কাছে আশা করেন এবং আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কোনো কিছু করতে চান না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে চান ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সবকিছুই দিবেন যা সম্মান মর্যাদা প্রতিপত্তি মানুষের ভালোবাসা সবই পাবেন যদি আপনি আল্লাহর হয়ে যাবেন আমি তো ভিতরে চলে আসছি আর বাইরে আসে আবার আসেন তো এই যে কুর্সির কথা বলছিলাম আয়তাল কুর্সি কেন করবেন কারণ রাত্রে বলে একজন মালাক বা ফেরেশতা আপনাকে পাহারা দেবে ইনশাল্লাহ আর পশ্চিমাদের দর্শন বলে দিলাম ওরা কিন্তু এই অদৃশ্যের জগতে বিশ্বাস করে না এই কারণে আমরা যারা অদৃশ্যের জগতে বিশ্বাস করি আমাদেরকে এইসব সাম্প্রদায়িক শব্দ দিয়ে তারা সারা বিশ্বের বুকে আন্ডারস্টিমেট করার চেষ্টা করেছে ধরতে হবে সামনে আসেন এখন কুর্সির পরে কি আছে এই কুর্তির উপরে আছে একটা মহাসাগর কি আছে মহাসাগর নাসা কি বলেছে এখন পর্যন্ত এই জন্য আমরা কেউ বিশ্বাস করি না কালকেই যদি দেখবেন নাসা বলে দেয় হ্যাঁ একটা মহাসাগরের খাট সন্ধান পাওয়া গেছে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোক বর্ষ দূরে নাম দিয়ে দিলো যে পয়েন্ট এফ এম জিরো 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 এম এম টু একটা নাম দিয়ে দিলো ওরা তো এরকম নাম দেয় আর কি তাই না তখন কিন্তু দেখবেন সারা বিশ্বের মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করুক করবে কিনা আমরা কিন্তু আল্লাহর প্রতি চোখ বন্ধ করে বিশ্বাসের জায়গায় এই পশ্চিমাদের উপর এখন চোখ বন্ধ করে বিশ্বাস করে নাকি বুঝেন এটা কিন্তু শিল্প হচ্ছে এটাও শিল্প হচ্ছে তো একটা কথা মিস করে গেছি ইব্রাহিম সালাম জবাই করার যে পরীক্ষায় পড়েছিলেন তখন কিন্তু তিনি প্রশ্ন করেননি আল্লাহ কেন আল্লাহ একজন মাসুম বাচ্চাকে কেন জবাই করবো এর পিছনে যুক্তি কি এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে দর্শন কি প্রশ্ন করেছিলেন

যিনি তোমাদের নামকরণ করেছেন কি আর আমাদের আদি পিতা হচ্ছেন আদম আয়ে তো দেখুন প্রিয় ভাইরা এই বহাসাগরের উপরে আছে কুরসি যার কথা আমি বলতে গিয়ে এখানে আসলাম ইবনে সাইয়দ কি বলছে সে কি দেখে মনে আছে হ্যাঁ ভুলে গেছেন ইবনে সাইয়ীদ কে নবিসুল্লাসলাম ইনভেস্টিগেট করছেন মোদী কোথায় খেয়াল রাখেন তামিল দারুই দ্বীপে দেখে আসছেন কোথায় থেকে আসছেন দ্বীপে নবী সাল আলাইসাল্লাম ইনভেস্টিগেট করছেন কোথায় মলি নাই আচ্ছা তো এখন এই ব্যক্তি বলছে আমি আরস দেখি নবী সাল্লাম বলে আরস কোথায় সে বলছে আরস পানির উপরে কোথায় পানির উপর তখন নবী সাল্লাম বলছেন তুমি তো তাহলে শয়তানের আরস দেখছো আরস দেখছে শয়তানে কিন্তু আরস আছে শয়তানের কিন্তু একটা আরস আছে কোথায় এটা জানেন সমুদ্রের উপরে অনেকে বলে যে ভাই মারমুদা ট্রাইঙ্গেল আছে নাকি See you do